বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। থানাকা থানাকা থানাকা, এই থানাকা চেনে না এমন মানুষ আমার মনে হয় যে বাংলাদেশে তো দূরের কথা, পৃথিবীতে খুব কম আছে যারা অন্তত ত্বক সম্পর্কে সচেতন, মানে স্কিন কেয়ার করেন, মানে দৈনিক দৈনন্দিন জীবনে একটা স্কিন কেয়ার রুটিনটা মেনে চলেন, তারা অন্তত থানাকাটা চেনেন না এমন কম আছে। মানে যদি আপনি নাইট ক্রিম ছাড়া, আপনি কোনো রকমের কোনো আর্টিফিশিয়াল লুক ছাড়া, কোনো রকমের মেকআপ ছাড়া বা কোনো কিছু ছাড়া যদি আপনি আপনার দাগগুলোকে চিরতরে দূর করতে চান, আপনার স্কিনে যে পিম্পলগুলো হয়, পিগমেন্টেশন হয়, সানট্যান হয়, আপনার যে রোদে পোড়া দাগ হয়, অসময়ে কুঁচকে যাওয়া স্কিনটা হয়, যে টান টান একটা স্কিন থাকবে সেই রকম যদি না হয়, আবার হয় না যে অনেক সময় থুতনির এই দিকটাতে দেখবেন ছোট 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 একটা ঘামাচির মতো তিল তিল হয়ে থাকে, যেগুলা মানে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস যে ব্যাপারগুলো আমরা বলে থাকি আমাদের বিউটিশিয়ানদের ভাষায়, সেইগুলো থেকে মুক্তি পেতে চাইলে নাকের পাশে আবার গালে যে মেস্তাগুলো হয় বা ব্রণ বা ব্রণের দাগগুলো থাকে বা ব্রণের স্পটগুলো থাকে, সেইগুলো থেকে মুক্তি পেতে চাইলে একটা থানাকাই জরুরি। মানে ভাই আমি আসলে থানাকা ছাড়া আমার স্কিন কেয়ারে কোনো কিছু ভাবতে পারি না। তো থানাকাটা এত পরিমাণে ভালো একটা থানাকা, যেটা একদম খুবই ভালো, মায়ানমারের আইএসও সার্টিফাইড সমৃদ্ধ এই থানাকাটা, অরিজিনাল থানাকাটা আমি আপনাদের হাতে তুলে দিচ্ছি এবং এই থানাকাটা আপনাদের হাতে তুলে দিতে পেরেছি। আর কি পরিমাণ যে আমি সেল করেছি সেটা আসলে বলে বুঝাইতে পারবো না। যে আমি প্রত্যেক সপ্তাহে স্টক করি, প্রত্যেক সপ্তাহে আমার স্টক আউট হয়ে যায়, প্রত্যেক সপ্তাহে স্টক করি, প্রত্যেক সপ্তাহে আমার থানাকা স্টক আউট হয়ে যায়। আর এই থানাকাটা এত পরিমাণে মানে পছন্দের আমার, যেটা বলে বুঝাইতে পারবো না, প্রচুর পরিমাণে ভালো। থানাকা দিয়ে মুখ ধোয়ার সাথে সাথে ইনস্ট্যান্টগুলো পাবেন আপনি। থানাকা দিয়ে মুখ ধোয়ার সাথে সাথে আপনি দেখতে পাবেন যে প্রথম ওয়াশের পরেই আপনার কিন্তু স্কিনটা স্পট আপনি দেখতে পাবেন যে নাই, আপনার যে পিগমেন্টেশনগুলো ছিল সেগুলো দেখতে পাবেন যে হালকা হয়ে গিয়েছে, আপনার যে ব্রণের স্পটগুলো ছিল বা ব্রণ যে কাঁচা পাকা ব্রণগুলো ব্যথা ব্যথা, সেইগুলো থেকে আপনি মানে প্রথম ওয়াশের পরে আপনার মনে হবে স্মুথ একটা কুলিং স্মুথ ফ্রেশ একটা স্কিন। আর এটা কিন্তু ফ্রিজে রেখে গরমের দিন ব্যবহার করতে পারেন, এটা কিছুই করতে হবে না, মুখটা খুলে জাস্ট একটু পানি এখানেও দিতে পারেন, অথবা এই থানাকা থেকে চামচ দিয়ে উঠিয়ে বাটিতে নিয়ে একটু পানি দিয়ে গলিয়ে মুখে পাঁচ মিনিট সাত মিনিট দশ মিনিট আপনার পছন্দ মতো রেখে জাস্ট নর্মাল পানি দিয়ে ওয়াশ করে ফেলুন। মাসাজ করতে হবে না, কিচ্ছু করতে হবে না। এখন অনেক আপুরা বলেন যে আপু রাতে ব্যবহার করবো না, দিনে না দুপুরে। আপু আপনি চাইলে রান্না করতে করতে পর্যন্ত থানাকাটা ব্যবহার করতে পারবেন। আপনি রান্না করতেছেন, আপনি ওই মুহূর্তে থানাকাটা একটু মুখে লাগিয়ে রান্না করলেন, রান্না করে ওয়াশ করে ফেলেন, তাহলেও কিন্তু হবে। মানে থানাকা ব্যবহার করাটাও আপনার যে আমি বলবো থানাকা ব্যবহার করাও সুবিধা, ব্যবহার করেও সুবিধা, আপনার পারচেস করতেও সুবিধা, আপনি কোথাও নিয়ে যাবেন ক্যারি করতেও সুবিধা, সব কিছুতে সুবিধা। তো সবার স্টকে অন্তত একটা থানাকা কিন্তু চাই চাই আপুরা। আর এই থানাকাটা আমার কাছ থেকে পারচেস করার জন্য আমার প্রত্যেকটা নাম্বারে ফোন দিন। নাম্বারগুলো আমার Facebook I D Zannatun Nur Kajol, Facebook page Chandrima beauty zone online shop, TikTok I D Nure Jannat, YouTube channel Zannatun Nur Kajol. এছাড়া আমার হটলাইন নাম্বার হচ্ছে Jannatun zero one seven two nine five zero five four double zero. এই নাম্বারে অথবা আমার আরও সাতটা নাম্বার আছে, সেই নাম্বারগুলো সব জায়গাতে দেওয়া আছে। নাম্বারগুলোতে ফোন দিয়ে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত এই সময়ের মধ্যে আপনারা অর্ডার কনফার্ম করে দিন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।